হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো আজকে থার্ড পার্টি রিডিং করতে চলেছি যে তোমার পার্টনার এই মুহূর্তে যদি তোমাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে চলে গেছে, তো থার্ড পার্টির সাথে আজকের দিনে তার এনার্জি কী রয়েছে, থার্ড পার্টির সাথে কি চলছে তার আর থার্ড পার্টির মাঝখানে, তোমাকে নিয়ে তোমার পার্টনার আদৌ ভাবছে কি, দেখবো তোমার কাছে ফিরে আসতে চায় কি, বা যদি ইয়েস আনসার আসে তো কতদিনের মধ্যে ফিরতে পারে সেটাও কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবার প্রথমে আমি যেটা বলি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে পুরোপুরি রিডিংটাই তোমার। ওকে, এই মুহূর্তে তুমি কি করবে, তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, তার ফেসটা ইমাজিন করতে পারো, কোনো হ্যাপি মেমোরির কথাও কিন্তু ভাবতে পারো, ঠিক আছে? এবং এই মুহূর্তে আমি যেটা আরেকটা বলবো যে এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং টাইমলেস। যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে অবশ্যই তোমার সাথে রেজোনেট করবে, আর সবটাই তোমার সাথে রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে, এটা প্লিজ মাথায় রাখবে। যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য let go করে দেবে। যেটা আমি বারবার বলি যে প্লিজ জোর করে নিজের সাথে চাপাবে না, এটাই আমার এনার্জি, এটাই আমার পার্সন এনার্জি, বা আমার সাথে ম্যাচ করছে না, দিদি তুমি মিথ্যে, দিদি তুমি ভুল, ট্যারো রিডিং মিথ্যে, এইসব বলে নিজেকে নেগেটিভ প্রমাণ করবে না, আর অন্যকেও নেগেটিভ এনার্জি দেবে না। কেন কি যে তোমরা অনেকে দেখছো সবার এনার্জি সমান নয়, সবার সিচুয়েশান সমান নয়। আমি চেষ্টা করি যে একটার মধ্যেই সবার এনার্জিটাকেই পিক করার। এবার হতেই পারে যে তোমার সাথে সবটা রেজোনেট করলো না, তার মানে কিন্তু এটা একদমই নয় যে কার্ডটাই মিথ্যে বা রিডিংটা মিথ্যে। কারণ আমি যখন লাইভ করি অনেকেই দেখতে পাও অ্যাকুরেট রিডিং আসে, অথচ মানুষটার ছবি আমি নিইনি, বাট ডেট অফ বার্থও নিইনি, তাকে চিনিও না, জাস্ট নাম দিয়ে তাতেই রেজোনেট করে যায়। তো কার্ড মিথ্যে হলে হতো না। তো প্লিজ যারা এগুলো করো তাদেরকে বলছি যে করো না, তাতে তোমার যে রিলেশনশিপের প্রবলেম সেটা তো হিল হবেই না, ছেড়ে দাও। তাতে কী হবে, তুমি আরও নেগেটিভ হয়ে যাবে, তোমার আরও ইস্যু ক্রিয়েট হবে, ওকে, রিলেশনশিপে। তো এটা আমার মনে হয় বলার দরকার ছিল, কারণ অনেকেই জানো না, তাদের জন্য হেল্প পাবে। অ্যান্ড যারা নতুন আমার চ্যানেলে এসছো অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, দেন তুমি লাইক করবে ভিডিওটায়, লাইক করে ইউনিভার্সকে কমেন্ট বক্সে গ্র্যাটিটিউড পে করবে, thank you universe বলে, <clears throat> তারপরে ভিডিওটা দেখা শুরু করবে। যদি সেটা না করো তোমার সাথে কিন্তু রেজোনেট করবে না, যেটা আমি প্রথমেই বলে দিলাম। অ্যান্ড যারা পুরনো রয়েছে তারা প্রসেস সব জানো, তোমরা <coughs> লাইক করবে, লাইক করে তোমরা <coughs> ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করে দেন রিডিংটা দেখা স্টার্ট করবে, ওকে। এবং আমি যেটা বললাম পার্টনারের নাম মনে মনে তিনবার নেওয়া, ফেসটা ইমাজিন করা, হ্যাপি মেমোরির কথা ভাবা, এটাও তুমি এই মুহূর্তে ভিডিওটা কিছু সেকেন্ডের জন্য পজ করে সেটা ইমাজিন করে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করতে করতে তুমি রিডিংটা দেখতে পারো। দেখবে অবশ্যই তোমার সাথে রেজোনেট করবে। তুমি যত পিওর সোল হবে, তুমি মানুষটা যত পিওর হবে, তোমার সাথে সব ভালোই হবে।
ঠিক আছে? খারাপ হলেও সেটা ঘুরে ভালো হয়ে যাবে। আর তুমি যতই খারাপ মানুষ হবে, তুমি যতই ভালো করো, তুমি যদি মানুষটাই খারাপ থাকো তাহলে তোমার সাথে ভালো হবে না। ওই জন্য দেখো না তোমার পার্টনারের এনার্জিগুলো কীরকম আসে, অন্যের ক্ষতি চায়, অন্যকে কাঁদায়। সো আমি ফার্স্টে তোমার পার্টনারের একটা ছোট্ট করে এনার্জি দেখে নেব, তারপরে থার্ড পার্টির সাথে কি রয়েছে সিচুয়েশন এই মুহূর্তে, তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার কাছে ফিরে আসতে চায় কি না, ওকে দেখব। চলো ভালো করে আমি একটু বসে নিই। Okay, thank you universe, thank you universe. আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তাদের পার্টনারের আজকে এনার্জি কী রয়েছে, পার্টনারের এনার্জি আজকে কী রয়েছে, ইউনিভার্স গাইড। থার্ড পার্টির কাছে যাদের পার্টনার রয়েছে এই মুহূর্তে, দেখো কিভাবে কার্ড ছিটকে ছিটকে আসে। আমার হাতে তিনটে এসছে, তো আমি তিনটেই নিলাম, বাদ বাকিগুলো পড়ে গেছে, ওগুলো আর নেবো না। তো দেখতে পাচ্ছি তোমার পার্টনার ফার্স্ট কার্ড এসছে গিল্ট। আজকের দিনের তো তার এনার্জি পুরো গিল্টের এনার্জি, মাইন্ড পুরো খারাপ, ঠিক আছে? তার মাথা চিবিয়ে খাচ্ছে একদম থার্ড পার্টি, ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ডার্ক এনার্জি, নেগেটিভ এনার্জির মধ্যে ভরে রয়েছে, মানে একটা অন্ধকার জীবন তার হয়ে যাচ্ছে, ঠিক আছে? সে চাইছে এই অন্ধকার জীবন থেকে বেরিয়ে ক্রিয়েটিভিটি, মানে আলোর জগতে আসতে, নিজের জীবনটা রঙিন করতে, বাট সে কোথায় ফেসে রয়েছে? অন্ধকারে। আলোর জগৎ কোথায় ছিল? তোমার কাছে। কার কাছে গেছে? থার্ড পার্টির কাছে। সেখানে কেমন রয়েছে? অন্ধকারে, অন্ধকারে আচ্ছন্ন হয়ে রয়েছে তার জীবন, নেগেটিভিটির মধ্যে মানে একদম ঘিরে রয়েছে সবাই। ওইখানে ওই থার্ড পার্টি যদি পরিবার হয়, সবাই ওর মগজ দোলায়, মানে মাথা খাচ্ছে, ঠিক আছে? ওর অবস্থা দেখতে পাচ্ছ, মানে অন্তরটা ওর এরকম চিৎকার করছে, ও আর কষ্ট সহ্য করতে পারছে না। যার কাছে গিয়ে আছে না, আমি তোমায় বলে দিচ্ছি, যার সাথে রেজোনেট করবে সে ফিল করবে, অবশ্যই আমাকে বলবে। তোমার পার্সন খুব মানে রেলা দেখিয়ে তোমাকে খুব একদম হুম্বি তুম্বি এবং তুর্কি মেরে, হ্যাঁ ভালো থাকবো যাও, তুমি থাকলেও ঠিক না থাকলেও ঠিক, don't care, আমি ওখানে ভালো থাকতে গেলাম। অপোজিট কিছু হয়ে গেছে, ঠিক আছে? থার্ড পার্টি খুব ডমিনেটিং, কন্ট্রোলিং নেচারে, তোমার পার্টনারকে ডমিনেট করছে, তোমার পার্টনারকে নিজের আয়ত্তে চালানোর চেষ্টা করছে, তোমার পার্টনারের জীবন একদম নরক বানিয়ে দিচ্ছে। যদি থার্ড পার্টির কাছে মানে কি বলবো সৌন্দর্য দেখে গেছে বা টাকা পয়সার জন্য গেছে, যদি তোমার কাছেও সে কারণে এসেছিলো, ওইখান থেকে আজকে থার্ড পার্টি কিন্তু তার কাছে এমন কিছু কর্মা রিটার্ন করছে, মানে তোমাকেও ঠকিয়েছে, প্লাস থার্ড পার্টির কাছেও কোনো স্বার্থেই গেছিলো তোমার পার্সন। এবং থার্ড পার্টি হচ্ছে ডমিনেটিং, তুমি তো ডমিনেটিং নয়, তুমি তো ভালোবাসো, মানে এত ভালোবাসা যে পার্টনার ঠকিয়ে চলে গেল, তুমি কিছু করতে পারলে না। ওভার ইনোসেন্স, ইমোশনাল, ঠিক আছে? তো আজকের দিনে তোমার পার্সনের এনার্জি দেখতে পাই যে তোমার পার্টনার কিন্তু কম্পেয়ার করছে তোমার সাথে থার্ড পার্টির সাথে, ঠিক আছে? তোমার সাথে থার্ড পার্টির সাথে কম্পেয়ার করছে। পোস্টপোনমেন্টের কার্ড এসেছে। তোমার পার্সন কিন্তু যদি অতীতে তোমাকে অনেক কষ্ট দিয়ে থাকে, সে কিন্তু দেখতে পাচ্ছে যে আমার জীবনটা কত রঙিন ছিল, কত রঙিন ছিল, কত ভালো ছিল ওই মানুষটার সাথে। আমি এখন ডার্ক এনার্জির মধ্যে ঢুকে পড়েছি একটা বক্সের ভেতরে, ঠিক আছে? তো অতীতে করা যত রকমের তার গিল্ট, যত রকমের অন্যায় কাজ, সেগুলো কিন্তু তার কাছে রিফ্লেক্ট হচ্ছে এবং সে কিন্তু মানে কি বলতো মানে <clears throat> কি বলতো ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জিতে রয়েছে, ঠিক আছে? তার সকল ভুলগুলো সে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, অনুভব করতে পারছে। সে চেষ্টা করছে নেগেটিভিটি থেকে বেরোনোর, বেরোতে কিন্তু থার্ড পার্টির কাছে পাচ্ছে না। ইনার ভয়েস, তার অন্তরাত্মা বলছে তুই কতটা ভুল দেখ। তার অন্তরাত্মা তাকে বলছে তুই কত ভুল মানুষ চিনিস দেখ, আজকে তুই মানে সোনার মানে কি বলবো, সোনার জিনিস ছেড়ে দিয়ে তুই সিটি গোল্ড খুঁজেছিস, ঠিক আছে? হিরেকে ছেড়ে কাচকে খুঁজেছিস, চকচক করছিল মনে করেছিস যে এটাও বুঝি হিরে, কিন্তু আসল হিরোকে ছেড়ে দিয়ে তুই কাচকে বেচেছিস। তার ইনার ভয়েস কিন্তু তাকে এটা ইঙ্গিত দিচ্ছে, কনফিউজড হয়ে যাচ্ছে, ঠিক আছে? ইমোশন ওভারফ্লো হচ্ছে, ঠিক আছে? দেখো আইসোলেশন, কাঁদতে কাঁদতে না তার চোখের জল পুরো শুকিয়ে গেছে, এতটা স্যাড এনার্জির মধ্যে তোমার পার্সন রয়েছে। থার্ড পার্টি একদম তাকে এরকম আটকে রেখেছে, বাইন্ডিং করে রেখেছে। সে চাইছে তার লাইফে একটা নিউ বিগিনিং, বাট করতে সে পারছে না। ম্যানিফেস্ট করছে সে নিজের জীবনটাকে সুন্দর করে গড়ার, কিন্তু হচ্ছে না। বেরিয়ে আসতে চাইছে, ট্রাভেলিং, ওখান থেকে বেরিয়ে আসতে চাইছে, বাট পাচ্ছে না তোমার পার্সন, ঠিক আছে? তোমার পার্সনের হাল পুরো মানে কি বলবো, মানে খাতারনাক, এত খারাপ হাল, এত খারাপ হাল। মানে দেখো তোমাদের সামনেই তো কার্ড শাফল করছি, তোমাদের সামনেই বার করছি, কোনো লুকোচুপির ব্যাপার নেই। ফার্স্ট গিল্ডের কার্ড এবং আইসোলেশনের কার্ড বলে দিচ্ছে তার লাইফে সে এতদিন ধরে যা কর্মা করেছে, ঈশ্বর তাকে একটা একটা তোমার চোখের জলের দাম তার থেকে হিসাব নিচ্ছে, তুমি জেনে রাখো, ঠিক আছে? সে এখন <clears throat> চাইছে তোমার সাথে নিউ বিগিনিং করতে, তোমার কাছে আসতে, যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয় তোমার কাছে আসতে, বাট পারছে না। থার্ড পার্টি ওকে বাইন্ডিং করে রেখেছে। এখানে থার্ড পার্টি কিন্তু ফ্যামিলিও হতে পারে, আইদার হাজব্যান্ড ওয়াইফ, নয়তো কোনো অন্য কোনো রিলেশনশিপ, ঠিক আছে? চলো চেক করে নেব যে থার্ড পার্টির সাথে তার কি এই মুহূর্তে চলছে। চলো এই ডেক দিয়ে দেখব।
থার্ড পার্টির সাথে কি চলছে তোমার পার্সনের, চলো চেক করে নিই। দেখতে পাচ্ছ বছরের শেষে এসে তোমার পার্টনারের হাল, বছরের শুরুতে খুব উঠছিল, খুব উঠছিল। Page of swords, five of cups. Please universe guide, third পার্টির সাথে কি চলছে? সেভেন অফ সোর্স, বাহ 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 বাহ, দারুণ ব্যাপার স্যাপার। ওকে, নাইট অফ ওয়ান্ডস, তোমার পার্টনারের সাথে চিটিং হয়েছে, ঠিক আছে? থার্ড পার্টি তোমার পার্টনারের সাথে এমন কিছু করেছে তুমি ভাবতেও পারছো না, সেটা হয়তো ঘরের চার দেয়ালের ভেতরে রয়েছে বলে তুমি টের পাচ্ছ না, ঠিক আছে? থার্ড পার্টি তোমার পার্টনারকে এমন অবস্থা করেছে, সে আজকে ডিসঅ্যাপয়েন্ট। এইট অফ কাপস, বোটাম, আজকের দিনের এনার্জি। তোমার পার্টনার এখন ভাবছে, পেজ অফ সোর্স, এখন ভাবছে কি ভুলটাই না করেছি, এই মানুষকে বেছে নিজের জীবনটা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি। মিডল কার্ডই এসে সেভেন অফ সোর্স। এখানে দেখতে পাচ্ছি থার্ড পার্টি কিন্তু প্রচণ্ড চালাক চতুর মহিলা বা পুরুষ। তোমার পার্সন তোমাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে গেছিলো সুখ খুঁজতে, ভালোবাসা খুঁজতে, ভেবেছিল তোমার কাছে যেমন তোমাকে ঠকিয়ে ঠাকিয়ে বেরিয়ে গেছে, হতে পারে থার্ড পার্টির কাছেও যাবে এবং সেখান থেকেও সে ওরকম যখনই মন করবে ঠকিয়ে ঠাকিয়ে বেরিয়ে যাবে, হতেই পারে। সব কিছুকে ছেলে খেলা মনে করেছিল যে সবার সাথেই ও মাইন্ড গেম খেলতে পারে, সবার জীবন নিয়ে খেলতে পারে, কিন্তু হয়ে গেছে তার উল্টো। থার্ড পার্টি এখানে তোমার পার্সনের সাথে মাইন্ড গেম খেলে দিয়েছে। থার্ড পার্টি এখানে দেখতে পাচ্ছি হঠাৎ করে তোমার পার্টনারের কিন্তু ব্যাংক ব্যালেন্সে হাত দিতে পারে। আমি অনেক কিছু বলছি, যে কোনো একটা হতে পারে। ব্যাংক ব্যালেন্স পুরো ফাঁকা করে দিয়েছে, চিটিং করে দিয়েছে, সাডেন লস। আইদার তোমার পার্সন যে থার্ড পার্টির কাছে গেছিলো অনেক হোপ নিয়ে, সেই পার্সন কিন্তু তোমার পার্টনারকেও ঠকিয়েছে, সেও অন্য কোনো রিলেশনশিপে জড়িয়েছে, অন্য কোনো রিলেশনশিপে, ফিজিক্যাল রিলেশনশিপে জড়িয়ে পড়েছে, বা তোমার পার্টনারকে ছেড়ে দিয়ে মুভ করার এনার্জি। তোমার পার্সন সেখানে কিন্তু ডিসঅ্যাপয়েন্ট, সেও এবার তোমার পার্টনারের সাথে থাকতে চাইছে না তোমার পার্টনারের এই নোংরা ব্যবহারের জন্যে, ঠিক আছে? সেও তোমার পার্টনারকে কিন্তু ছেড়ে বেরিয়ে যেতে চেয়েছে বা বেরিয়ে যাচ্ছে, বা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করেছে। তোমার পার্টনার কিন্তু ফাইভ অফ কাপস, তার আজকে মন ভেঙে চুরমার। কুইন অফ কাপস, প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কিন্তু নিজের ইমোশনটাকে লুকিয়ে রাখা ছাড়া তার পথ নেই, আর উপায় নেই। কাকে গিয়ে বলবে যে আমি ঠকেছি, আমি আঘাত পেয়েছি, যে মানুষটাকে বেচেছি সেই মানুষটা চিটার, যে মানুষটাকে বেচেছি সেই মানুষটা আমাকে ঠকিয়েছে। প্রচুর চালাক থার্ড পার্টি, চালাক চতুরতা করেছে তোমার পার্টনারের সাথে কিছু টাকা পয়সা নিয়ে, ইমোশান নিয়ে, ঠিক আছে? মিথ্যে কথা বলা, তোমার পার্টনারকে ভুল বোঝানো, ডমিনেট করা, ঠিক আছে? এবং তোমার পার্টনারকে রেখেও হতে পারে অন্য কারোর সাথে গল্প করা, ফিজিক্যাল হওয়া, আমার মনে হচ্ছে। তুমি জানতে পারছো না, তোমার জানার কথাও নয়। তো এখান থেকে দেখতে পাচ্ছি এইট অফ কাপস, তোমার পার্টনার কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হচ্ছে থার্ড পার্টির থেকে এবং সে ওই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে চাইছে, কারণ তার মনে হচ্ছে এই সম্পর্কে আর কিচ্ছু বেঁচে নেই, সব শেষ। যদিও হতে পারে যে সে থাকলেই থাকতে পারে থার্ড পার্টির কাছে, অপশানস রয়েছে, বাট সে আর থাকতে চায় না, কারণ সে বড় সড়ো আঘাত পেয়েছে থার্ড পার্টির কাছ থেকে। সে এবার ভাবছে যে আমি কী করে এই সম্পর্ক থেকে বেরোবো, কারণ খুব রাগ হচ্ছে তোমার পার্টনারের থার্ড পার্টির ওপরে। অত্যাধিক চালাকি তোমার পার্টনার নিতে পারছে না। এবার তার মনে হচ্ছে যে আমিও তো কারোর সাথে চালাকি করে এসেছি, আমিও কারোর সাথে চালাকি করে এসেছি, আমিও কাউকে ঠকিয়ে এসেছি, আমি কাউকে কাঁদিয়ে এসেছি, সেটাই আমি ফেরত পাচ্ছি। ওই জন্য কিন্তু ফাইভ অফ কাপস, ঠিক আছে? তো এথা যাও ওথা যাও, নিজের কর্মা রেখে তুমি কোথায় যাবে? এটা আমি বারবার বলি, ঠিক ফিরে আসবে নিজের কর্মা। ফাইভ অফ ওয়ান্ডস, ঝগড়া ঝামেলা হচ্ছে থার্ড পার্টির সাথে, বড় সড়ো ঝগড়া ঝামেলা হচ্ছে, কোনো একটা কিছু ঘটেছে, ডেফিনেটলি ঘটেছে থার্ড পার্টির সাথে। ম্যাজিশিয়ান, এখানে আমার মনে হচ্ছে থার্ড পার্টি কিন্তু কিছু না কিছু ঘটিয়েছে। ম্যাজিশিয়ান এনার্জি, আবারও চালাক চতুরতা এনার্জি এখানে দেখতে পাচ্ছি। তোমার পার্টনারকে যদি থার্ড পার্টি টুকটাক বশীকরণ করে স্পেল করে বশ করে রেখেছিল, তোমার পার্টনার চোখে সেটা ধরা পড়ে গেছে। হয়তো কিছু খাওয়াতে গেছে, হয়তো কিছু পড়াতে গেছে, বা হয়তো কিছু কার্যক্রিয়া করছিল, তোমার পার্সন দেখে নিয়েছে, কোশ্চেন করেছে কেন এটা, সেই নিয়ে ঝগড়া। তোমার পার্সনের কাছে কিন্তু সত্য বেরিয়ে এসেছে। ওকে, নাইন অফ সোর্স, এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন আজকে রিগ্রেটের মধ্যে রয়েছে। সে বুঝতে পারছে যে আমি কী হারিয়ে ফেললাম জীবনে, কী ক্ষতি হয়ে গেল আমার, কার পাল্লায় পড়ে আমি সব কিছু সর্বহারা হলাম, ঠিক আছে? রাতের ঘুম উড়ে গেছে, ফুল ডিস্টার্ব, তার মনে হচ্ছে আমার লাইফে সব কিছু শেষ, ঠিক আছে? রাতের পর রাত ঘুমাচ্ছেন এবং এই মধ্যেই তার রিগ্রেট মানে যাচ্ছে, তার রিগ্রেট, খারাপ লাগা, যত রকমের অন্যায়, ঠিক আছে, সে করেছে, সব কিছুর ফল কিন্তু পাচ্ছে একদম। এখনও পর্যন্ত আমি যে কটা কার্ড দেখতে পাচ্ছি, eight of cup, five of cups, queen of cups. তো থার্ড পার্টির সাথে কিন্তু তোমার পার্সন এনার্জি একদম ভালো নেই। এইট অফ সোর্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিজেকে গুটিয়ে রেখেছে তোমার পার্সন থার্ড পার্টির থেকে, ঠিক আছে? নিজেকে গুটিয়ে রেখেছে, নিজে মনে হচ্ছে আমি ফেসে আছি এই কানেকশানে, এই কানেকশানটা থেকে আমি বেরোতে পারছি না, এই থার্ড পার্টিকে আর ভালো লাগছে না বা তোমার পার্সনের। তো ম্যানিফেস্ট করছে পার্টনার তো থার্ড পার্টির থেকে বেরোনোর জন্যে, ঠিক আছে? ম্যানিফেস্ট করছে, প্রচণ্ড সোল শক খেয়েছে, প্রচণ্ড সোল শক, the মুনের এনার্জি। থার্ড পার্টি কিন্তু কোনো গোপন ক্রিয়া করেছে তোমার পার্টনারের পেছনে, ঠিক আছে? এমন কিছু কাজ করেছে যেটা তোমার পার্টনার জানতে পেরে গেছে বলে আমার মনে হচ্ছে, ঠিক আছে? যেটা হয়তো গোপন করেছিল তোমার পার্টনারের কাছে, তোমার পার্টনার ফট করে সেটা জেনে গেছে।
ভাইস ভার্সা হতে পারে, তোমার পার্সন থার্ড পার্টির কাছে থাকাকালীন অন্য কোথাও কিছু ঘটাচ্ছিল, ধরা পড়ে গেছে সেখানে, সেই নিয়েও ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে। আজকে তার বুঝতে পেরেছে এই সম্পর্কে আমি আর বাঁচাতে পারবো না, মানে তোমার সাথে সম্পর্ক এন্ড করে অন্য কারো কাছে ভালো থাকতে গেছিলো, সেখানে গিয়ে ধরা পড়ে গেছে। এবার সে বুঝতে পেরেছে এই সম্পর্কটা আমি আর বাঁচাতে পারবো না, আমি ভাইস ভার্সা বলে দিলাম। তো the chariot, এই মুহূর্তে মানে সে বুঝতে পেরে গেছে এই সম্পর্কটা আর বেশি দিন থাকবে না, আমাকে বেরিয়ে যেতে হবে, তার কারণ আমার আসল রূপ থার্ড পার্টি জেনে গেছে, কিংবা থার্ড পার্টি আসল রূপ আমি জেনে গেছি। টু অফ সোর্স, এই মুহূর্তে কনফিউজড, এইবার ভাবছে কে ভালো ছিল, তুমি না সে। এই মুহূর্তে কনফিউজড, এই মুহূর্তে ইমোশনালি পুরো কনফিউজড। এবং জাজমেন্ট, এইটা কে ঘটিয়েছে বলো তো? ইউনিভার্স, ঈশ্বর, ঈশ্বরের জাজমেন্ট পড়েছে, ঈশ্বর ওর লাইফে জাজমেন্ট দিয়েছেন। অনেক করেছো বাবা, অনেক করেছো মা, অনেক হয়েছে, অনেক নেচেছো, অনেক নিজের রঙ্গ দেখিয়েছো, এবার থেমে যাও, এবার তোমার থামার দিন এসে গেছে। ওই জন্যই সোলশকটা খেয়েছে। ডিভাইন জাজমেন্ট পড়েছে। ডিভাইন জাজমেন্ট মানে জানো, ঈশ্বর যখন কারোর জীবনে বিচারের খাতাটা খোলে এবং তাকে রিটার্ন দেওয়ার জন্য তৈরি হয়, সেটা হচ্ছে জাজমেন্ট। ওকে, চলো তোমার জন্য কি এনার্জি আসছে দেখে নেবো। Thank you universe, please guide. ইউনিভার্সকে gratitude দাও, গ্র্যাটিটিউড দাও। ডেভিল, ওকে, নেক্সট কার্ড দেখে নেবো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য কি এনার্জি আসছে, পার্টনারের, তার পার্টনারের এনার্জি কী আসছে আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য। Please universe guide, please universe guide, please universe guide, thank you universe, please guide, please universe guide. Next hermit, three of wands, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশান দিয়েছে, সেটাই ভাবছে এই মুহূর্তে। হারমিট চুপচাপ হয়ে গেছে। ডেভিল, সে যে জানে যে সে তোমার সাথে ছলচাতুরি করেছে, ঠিক আছে, তোমাকে পলিটিক্স করেছে তোমার সাথে, বুঝতে পারছে। ওকে, এবং ডেভিল কার্ড বলে দিচ্ছে কিন্তু যে তোমার পার্টনারের মধ্যে যে নেগেটিভ মানে নেচার ছিল, সে কিন্তু আজকের দিনে ভাবনা চিন্তা করছে যে আমার মধ্যে গলদ ছিল, আমি থার্ড পার্টি সিচুয়েশান দিয়েছি, এবং তোমাদের মধ্যে হতে পারে অনেকটা ডিস্টেন্স এসে গেছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়ে গেছে। অনেকে কিন্তু তোমার পার্সন হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, ঠিক আছে। তো এই মুহূর্তে জাগলিং সিচুয়েশানে রয়েছে তোমার পার্সন তোমাকে নিয়ে, থার্ড পার্টির কাছে ফেসে রয়েছে, তোমার কাছে আসতে পারছে না, আবার থার্ড পার্টির কাছেও থাকতে পারছে না, ঠিক আছে। তোমার পার্সন অলরেডি ম্যারেজ পার্সন হতে পারে অন্য কারোর সাথে, বা তুমি তোমার হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, বা যদি সিঙ্গেলও হও, এক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু রিলিজিয়ন একটা প্রবলেম রয়েছে, মানে কাস্ট প্রবলেম রয়েছে, ফাদার ইস্যু রয়েছে, ঠিক আছে। তোমার বাড়ির লোক, তার বাড়ির লোক হয়তো তোমাকে মানছে না, অনেক কিছু হতে পারে। থার্ড পার্টি রয়েছে, তো জাগলিং করছে থার্ড পার্টির সাথে আর তোমার সাথে এনার্জি ব্যালেন্স করতে পারছে না। থ্রি অফ কাপস তোমার সাথে রিউনিয়ন চাইছে, but seven of cups illusion, এখনও কিন্তু তার ইলিউশন কাটেনি, সে এখনও কনফিউজড, এখনও ডিসিশন নিতে পারেনি, এখনও সে কনফিউজড। থার্ড পার্টির বাঁধনে এখনও সে বেঁধে রয়েছে। থ্রি থ্রির এনার্জি দেখতে পাচ্ছ, Three of wands, three of cups, third party তো রয়েছে, ডেফিনেটলি থার্ড পার্টি রয়েছে। তো সে ভাবছে ও কী করে তোমার কাছে আসবে, তোমার কাছে এলেই কি তুমি মেনে নেবে? ও তো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে না থার্ড পার্টির কাছে, তুমি কি আর এলে মেনে নেবে? সেটাই কিন্তু ভাবছে। ইলিউশন রয়েছে মাথার মধ্যে, মাল্টিপাল থট তার মাথায় রয়েছে, পজিটিভ নেগেটিভ দুটোই ভাবছে। হতে পারে মাল্টিপাল অ্যাফেয়ার করতো, ঠিক আছে, অ্যাফেয়ারে যুক্ত হয়ে যেত তুমি থাকাকালীন, কারণ ডেভিল নেচার না, ঠিক আছে। তো হতে পারে ওর মনে হচ্ছে এই মুহূর্তে তুমি আর তাকে মানবে না, যদি তোমার হাজব্যান্ডের জন্য দেখছো বা ওয়াইফের জন্য। এবার কিন্তু দেখতে পাচ্ছি তোমার পার্সন তোমার সাথে সম্পর্কটা ব্যালেন্স করে চলতে চায়, তার একটা হিলিংও যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এই যে লাইফে যে ওর প্রবলেমগুলো ইউনিভার্স দিচ্ছে, ডিভাইন জাজমেন্ট পড়েছে, সেটা কিন্তু ওকে লেসন দেওয়ার জন্যে, ঠিক আছে। তো ধৈর্য ধরে এই মুহূর্তে বসে রয়েছে, এই মুহূর্তে ধৈর্য ধরে বসে রয়েছে। অ্যান্ড নেক্সট কার্ড হচ্ছে পেজ অফ কাপস, সারাদিন তোমাকে নিয়ে ডে ড্রিমিং করে যাচ্ছে। কেন? কারণ টেন অফ কাপস, তুমি হচ্ছে ওর উইশ। ও বুঝতে পেরেছে এখানে থাকলেই আমি ভালো থাকি, এখানে ছিলাম, এখানে আমার হ্যাপিনেস জুড়ে আছে, এখানে আমার কমপ্লিট ফিল হয়, বাট এই মানুষটার কাছে আমি নেই, তাই আমার জীবনে আজকে টেন অফ সোর্স, সব কিছু শেষ। নাইন অফ ওয়ান্স, দূর থেকে কিন্তু তোমাকে ওয়াচ করছে, তোমার কাছে আসার এনার্জি, ও কিন্তু তোমার কাছে আসতে চায়। দ্য স্টারের এনার্জি ম্যানিফেস্ট করছে তোমাকে। এই যে সম্পর্কটা এন্ড হয়ে গেছে, টাওয়ার, তার আগেই কিন্তু স্টার, মানে এই যে সম্পর্কটা তোমাকে যে টাওয়ার মোমেন্ট দিয়ে তোমার মনের মধ্যে এই মানে কি বলে এই ত্রিশূল, ঠিক আছে, একদম মনের মধ্যে বিধিয়ে দিয়ে, ঠিক আছে, মানে কাঠারি বিধিয়ে দিয়ে সে বেরিয়ে গেছিলো। আজকে সে বুঝতে পেরেছে এই যে সম্পর্কটা টাওয়ার মোমেন্ট আমার জন্যই হয়েছে, আমার এই ডেভিল নেচারের জন্যই হয়েছে। তো আজকে কিন্তু ও তোমাকে ম্যানিফেস্ট করছে, ইউনিভার্সের কাছে তোমায় প্রার্থনা করছে, কারণ তুমি হচ্ছে wish. Ten of cups, nine of cups, বুঝে গেছে, বুঝে গেছে এই যে ডেভিল নেচারটা ওর এবার চেঞ্জ হচ্ছে, কারণ ওর লাইফে টেন অফ সোর্স এসছে। ও চেয়েছিল টেন অফ কাপস, জীবনে হ্যাপিনেস, সাকসেস, নেম ফেম, সুখ শান্তি এসছে তার জীবনে টেন অফ কাপস। চলো ইউনিভার্স কি বলছে দেখে নেবো তোমাদের রিলেশনশিপটা নিয়ে। ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছ প্লিজ বলো, এই রিলেশনশিপটা নিয়ে কি গাইডেন্স দিচ্ছ? Communicate clearly in the near future, big happy changes. তোমাদের জীবনে তোমাদের এই সম্পর্কে কিন্তু বিগ হ্যাপি চেঞ্জেস আসতে চলেছে। তো তোমার পার্সন যদি তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করে, তুমি চাও সম্পর্কটাকে ঠিক করতে, তো ক্লিয়ারলি কমিউনিকেট করো, সে অনেক কিছু তোমায় শেয়ার করবে। অ্যান্ড সে কিন্তু আমি দেখতে পাচ্ছি ইন the near future, খুব কাছাকাছি মানে সময় এসে গেছে, নিয়ার ফিউচারে কিন্তু তোমার সাথে যোগাযোগটা করবে, ঠিক আছে। এবং তোমাদের সম্পর্কে বিগ একটা হ্যাপি চেঞ্জেস হতে চলেছে। ট্রাস্ট, তুমি বিশ্বাস রাখো।
তবু আমি টাইম দেখে নিচ্ছি একবার, নিয়ার ফিউচারে কত দিনের মধ্যে যোগাযোগ করতে পারে। ওকে, কত দিনের মধ্যে ইউনিভার্স আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার কত দিনের মধ্যে যোগাযোগ করতে পারে, যারা থার্ড পার্টি সিচুয়েশনে চলে গেছে আমার ভিউয়ার্স বন্ধুকে ছেড়ে। ওফ ওফ, এত লাফিয়ে লাফিয়ে কাট পড়ে যায় না। কত দিনের মধ্যে যোগাযোগ করতে পারে ইউনিভার্স? The sun card, বাহ দারুণ এনার্জি। আমি এখানে দেখতে পাচ্ছি 3 মাসের মধ্যে, ঠিক আছে, 3 মাসের মধ্যে কিন্তু তুমি তোমার পার্টনারের কোনো কল মেসেজ রিসিভ করবে, ঠিক আছে? কারণ তোমার পার্সন তোমার সাথে কিন্তু চায়, সান কার্ড খুব, ও কিন্তু তোমার সাথে নিউ বিগিনিং চাইছে। কার্ড তোমরা যদি ম্যারিড পার্সন হও, তোমার সাথে ফ্যামিলিটাও সে কিন্তু আবার ফিরে পেতে চায়, তার ফ্যামিলি সে ফিরে পেতে চায়। ওকে, তো এটাই ছিল তোমার পার্সনের রিডিং থার্ড পার্টির জন্য আর তোমার জন্যে। সো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, অ্যান্ড যদি ভালো লাগে একদম শেয়ার করতে ভুলো না, কারণ তুমি যেমন আমার মাধ্যম দিয়ে ভিডিওটা পাচ্ছ, মানে রিডিংটা দেখতে পাচ্ছ, পার্টনারের এনার্জি জানতে পারছো, অন্যকেও তুমি হেল্প করো যাতে তুমি ইউনিভার্সের ব্লেসিং পেতে পারো। কারণ ইউনিভার্স আমাদের তাদেরই ব্লেসিং দেয় যারা আমরা একে অন্যকে হেল্প করি, একে অন্যের পাশে থাকি, তাই না? সো আজকের জন্য এইটুকুনি রাখলাম, রিডিংটা দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। চলো টাটা।